হ্যালো গাইস, তো আজকে তোমাদের জন্য নিয়েছি আমি একটা নতুন অফার Nirob Y twenty channel, ঠিক আছে? এটা এই তিনটে ফোন আমার আব্বুর কাছ থেকে অনেক কষ্ট করে নিয়েছি আমি। তো আজকের অফার হলো যে আমাকে একলাই, ঠিক আছে, একলাই দশ দশটা সাবস্ক্রাইবার করতে পারবে, ঠিক আছে, একলাই দশটা সাবস্ক্রাইব করতে পারবে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে। এই তিনটে মোবাইলের ভিতরে ইনফিনিক্স যাবে তাদের জন্য, দশটা সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে তাদের ঠিকানা লিখে দেবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো ইন, এই দেখো ইনফিনিক্স, ঠিক আছে, ইনফিনিক্স এটা হলো যে আমাকে দশটা সাবস্ক্রাইব করতে পারবে তার জন্য রয়েছে ইনফিনিক্স, ঠিক আছে। এবার যে আমাকে পনেরোটা সাবস্ক্রাইব করতে পারবে তার জন্য রয়েছে রেডমি, ঠিক আছে। তোমাদের নাম দেখাই দিচ্ছি, ওই দেখো রেডমি, ঠিক আছে। রে এটা আমার আব্বুর কাছ থেকে অনেক কষ্ট করে নিয়েছি আমি, পারমিশন নিয়েছি তার কাছ থেকে, ঠিক আছে। এবার তোমাদের দেখাচ্ছি। আর ইনফিনিক্স তো দেবোই দশটা করলে, তাছাড়া দশটা করলে তুমি তোমরা ভিভো নিতে পারবা, ঠিক আছে। হয় ইনফিনিক্স আর ভিভো, বুঝলা? সবাই সাবস্ক্রাইব করার চেষ্টা করবা এবং দশটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবা এবং কমেন্টে তোমাদের ঠিকানা।